আসসালামু আলাইকুম, আমি আর্কিটেক্ট আসিফ। তো আজকে ইন্টেরিয়রে ব্যবহার করা হয় এরকম কিছু গ্লাস নিয়ে কথা বলতে যাচ্ছি। তো নর্মালি হচ্ছে আমরা গ্লাস বলতে এরকম ক্রিস্টাল ক্লিয়ার গ্লাসই বুঝি, কিন্তু এছাড়াও আরও অনেক ধরনের গ্লাস ইন্টেরিয়র ইউজ করা হয়। ওইটা বিভিন্ন পারপাস বলেন, অ্যাস্থেটিক বলেন, সে কারণে আমরা বিভিন্ন ধরনের গ্লাস ইউজ করে থাকি। যেমন আমরা যখন প্রাইভেসির কথা চিন্তা করি তখন এরকম ফ্রস্টেড গ্লাস ইউজ করতে পারি। হ্যাঁ, তো আমরা ডিফারেন্সটা দেখতে পাচ্ছি যে এখানে একটা হচ্ছে ক্লিয়ার দেখা যায়, আর একটা হচ্ছে অপোজিট সাইডে একদম ক্লিয়ার দেখতে পাচ্ছি না। তো যেখানে প্রাইভেসি প্রয়োজন আমরা সেখানে এটা ইউজ করতে পারি। আরও কিছু আছে যেরকম কফি কালার, এই গ্লাসটা নর্মালি হচ্ছে অ্যাস্থেটিকেও ইউজ করা হয়। আর যদি দেখেন ডিফারেন্সটা দেখা যায় এরকম, আমি জানি যে পিছনে কি আছে কিন্তু একেবারে ক্লিয়ার না, হ্যাঁ, হালকা একটু প্রাইভেসি বা হচ্ছে ভিতরটাকে হাইড করার জন্য এই কফি কালারের গ্লাসটাই আমরা ইউজ করে থাকি। ক্যাবিনেট বলেন, কিচেন ক্যাবিনেট, বেডরুম ক্যাবিনেট, ওখানে আমরা এই গ্লাসটা ইউজ করে থাকি। এরপর আরেকটা গ্লাস ইউজ করা হয় যেটা হচ্ছে ফ্লুটেড গ্লাস বলে থাকি আমরা। খুব লাক্সারিয়াস লাগে দেখতে। কিচেন ক্যাবিনেটে অনেক জায়গায় আপনারা দেখবেন যে এই গ্লাসটা ইউজ করা হচ্ছে। এটাও প্রাইভেসি দেয়। আপনি অপোজিট সাইডে একদম ক্লিয়ার মুভমেন্ট অথবা ক্লিয়ার কোনো কিছু দেখতে পাবেন না। কেউ যদি মনে করে যে অ্যাস্থেটিক্সের জন্য আমি এই গ্লাসটাও চাই আবার প্রাইভেসিও চাই, তখন আমরা হচ্ছে এটার সাথে ফ্রস্টেড একটা পেপার যদি আমরা অ্যাড করে দিই, দেন এরকম একটা অবস্থা আসে যে প্রাইভেসিটা আর অনেক বেশি হয়। তো আমি সামনে থেকে যখন দেখি তখন এই ফ্লুটেড প্যানেলটাও দেখতে পাই, আর ফ্রস্টেড দেওয়ার কারণে প্রাইভেসিটাও ঠিক থাকে।